আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। Lifestyle of Afroza চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে বসে আমার এই আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো কেমন আছেন সবাই? আসলে ঈদ চলে গেছে, তারপরেও বলি সবাইকে ঈদ মোবারক। আর ঈদের রান্না বাড়া সকাল থেকে অনেক কাজ, অনেক কিছু করা হয়েছে, যেগুলোর ফুটেজ আস্তে আস্তে আসবে। তো এখানে আমি হচ্ছে ঈদের কুরবানির মাংস রান্না করব। তো কুরবানির মাংসটা রান্না করার জন্য তো মাংসটা আমি সুন্দরভাবে ধুয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়ে তো আমি হচ্ছে রান্নাটা এখন করব। কড়াইতে মাংস নিয়ে নিয়েছি, এখানে প্রায় দু কেজির মতো মাংস আছে। বড় কড়াই তো, আর ইয়েভাবে নেওয়া হয়েছে যেন ভিডিওতে হয়তো অতটা ভালো বোঝা যাচ্ছে না। তো এখন আমি সব রকমের তো মশলা দিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে অনেকগুলো পেঁয়াজ কেটে দিয়েছি, তারপরে হচ্ছে গোটা রসুন দিয়েছি, আদা বাটা, জিরে বাটা, রসুন পেঁয়াজের পেস্ট। তো পেঁয়াজের পেস্টটা কম দিয়েছি, রসুনের পেস্টটা বেশি দিয়েছি, আদা বাটা যেহেতু দেওয়া হয়েছে আর পেঁয়াজটা যেহেতু আমি কেটে দিয়েছি। তারপরে এখানে হচ্ছে শুকনো মরিচের পেস্ট দিয়ে দিলাম পরিমাণ মতো। খুব বেশি ঝাল করব না, কারণ তো জানেন যে কোরবানি ঈদে এমনিতেই তো গরম, তারপরে কোরবানির মাংস খাওয়া থেকে এমনি গরুর মাংস গরম, তো সব কিছু মিলেই একটু মানে যাতে শরীর ঠিক থাকে সেভাবেই রান্নাটা করতেছি। আর এখানে দিয়ে দিলাম হচ্ছে ধনিয়া গুঁড়া আর জিরের গুঁড়ো, তারপরে দুইটা তেজপাতা চিড়ে দিয়ে দিলাম। দিয়ে আমি মাংসটাকে সুন্দর করে হাতে মাখিয়ে নেব। তো এই মাংসর রেসিপি আমার চ্যানেলে আছে, তো কুরবানির মাংসটা যেভাবে রান্না করলাম সেটাই শেয়ার করতেছি আর কি। তো কুরবানির মাংস যেভাবে রান্না করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। আর এদিকে আমি লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। তো সব কিছু দিয়ে আমি সুন্দর করে হাতে মাখিয়ে নেব। আসলে জানি না কাদের ঈদ কেমন কেটেছে, তো আপনাদের কার কার ঈদ কেমন কেটেছে কমেন্টসে জানাতে পারেন। আর ঈদের ব্লগ অলরেডি একটা আমি দিয়েছি, আর রান্নাবান্নার ভিডিও দেওয়া হয় নাই। আর তাছাড়াও আপনাদের সঙ্গে তো শেয়ার করবই যখন যে ভিডিও নিয়ে আসবো, কাজ কাম, ঈদের রান্না বাড়া, তো সেজন্যই আর কি। তো এখন আমি এত পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে হাতে মাখাবো। আর সকাল আসলে কি ছোটোবেলায় ঈদটা কাটতো কেমন, ছোটোবেলা বলতে বড় হয়েও দেখা যায় যখন হচ্ছে হাই স্কুলে পড়েছি তখন। তো দেখা যায় সকালবেলা উঠে আম্মা হচ্ছে যে খিচুড়ি রান্না করতো, সেমাই রান্না করতো। তো আমরা খুব একটা আমি মানে মিষ্টি পছন্দ করতাম না। তারপরে আমার হচ্ছে যে দাদা মানে আমার ভাইও মিষ্টি পছন্দ করতো না। তো হচ্ছে আমাদের জন্যে মানে মিষ্টিটা আমরা ওভাবে খেতাম না, কিন্তু দেখা যায় যে পরবর্তীতে বিকেল টাইমে মিষ্টি তখন হয়তো একটু খেতে চাইতাম এরকম, মানে খুব বেশি না, অল্প। মানে সেমাই এখনও আমি খুব একটা মিষ্টি পছন্দ করি না, তবে রান্না করি। যখন মানে যা রান্না করার প্রয়োজন ঈদে মানুষ যা যা রান্না করে সবই রান্না করবো, খেতে পছন্দ করি আর না করি, কিন্তু রান্না করতে মানে না রান্না না করলে ভালো লাগে না ঈদের দিন। তো আপনাদের কার কার এমন হয় আসলে যে হচ্ছে রান্না না, যেটা মানে ঈদের যা যা মানুষ তৈরি করে সব কিছু রান্না না করলে কার কার খারাপ লাগে কমেন্টসে জানাতে পারেন। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু একটু সুন্দর করে দেখতে পাচ্ছেন মাংসটা মাখিয়ে নিচ্ছি। আর হাতে মাখালে হাতের একটা টেম্পারেচার আছে, সেটা থেকে কিন্তু এটার স্বাদ আরও বহুগুণে বেড়ে যায়। আর যদি আপনি সুন্নি বা হাতা দিয়ে নেড়ে ছেড়ে রান্নাটা করেন সেটা কিন্তু অতটা মজা হয় না। মানে আমি কষিয়ে রান্না করার কথা বলছি, যেটা হাতে মাখিয়ে রান্না করা। আর যেটা তেলে দিয়ে রান্না করে সেটার তো একরকম স্বাদ আছে। তো একক খাবারের একরকম স্বাদ। তো আমার অনেক আপুরাই বাইরে গেছে, দেশের মানে দেশে গেছে, আবার অনেকে আছে বাসা বাড়িতে ঈদ করতেছে। তো যে যার যেভাবে সুবিধা হয়, তো সবাই দোয়া যে যেখানে থাকুক যেভাবেই কাটাক ভালোভাবে ঈদ কাটাক, এটাই দোয়া করি। তো যেটা বলতেছিলাম যে আমার আম্মা হচ্ছে যে সকালে খিচুড়ি রান্না করতো অনেক মজা করে। আর এই কোরবানি ঈদের যে খিচুড়িটাতে সেটা মনে হয় এত বেশি মজা হতো, মানে ঈদের দিনে বিশেষ করে। আর এ তো আমি হচ্ছে যে হাতে মাখিয়ে অনেকটা সময় কিন্তু আমি রেস্টে রাখছিলাম, মানে ঢেকে, তারপরে কিন্তু আমি কারেন্টে চুলা রান্নাটা তুলে দিলাম। তো আমার আম্মা হচ্ছে যে কি করতো যে কোরবানির দিনে কিন্তু গরুর মাংস দিয়ে খিচুড়ি করতো না, কারণ গরুর মাংসটা তখনই খাওয়া হতো যখন কোরবানি শেষ হয়ে মাংস ভাগ হয়, মানে আত্মীয়দের গরিব দুঃখীদের সব ভাগ হয় না, সেরকমভাবে সব ভাগ করে তারপরে কিন্তু হচ্ছে যেটা নিজের খাবার ভাগ থাকে সেটা হচ্ছে যে সেটা থেকে কিছুটা মাংস নিয়ে রান্না করতো দুপুরের দিকে, তখন কিন্তু আমরা খাওয়া দাওয়া করতাম। আর সকালে কিন্তু খিচুড়িটাই রান্না করতো, ডাল দিয়ে হোক বা দেখা যায় যে যে অনেক রকম ডাল দিয়ে করে না, সব মাসকালাই নাকি কাতিকালাই আর মসুরির আরও সব কী কী ডাল দিয়ে, অনেক সময় ডিম ভুনা করতো, অনেক সময় মুরগির মাংস দিয়েও খিচুড়ি রান্না করতো। তো যাই হোক, এই যে আমাদের আমার কথা বলতে বলতে কারেন্ট চলে গেছিলো, তখন আবার কারেন্টের চুলা থেকে আমি কিন্তু গ্যাসের চুলায় আবার রান্নাটা দিয়েছি। তো আপনারা মনে করতে পারেন কী ব্যাপার কারেন্টের চুলায় দেখলাম আবার গ্যাসে দেখতেছি, তো কারেন্ট চলে গেছিলো। আর যে পরিমাণ গরম ছিল, ওরে বাবারে বাবা, মানে গরমে একদম অবস্থা খারাপ হয়ে গেছে। আর আমি মাংসটাতে বেশি তেল দিই নাই, আর মাংসতেও খুব বেশি তেল ছিল না, মানে আমি মাংস বেশি বেশি রান্নাটা করেছি। তো হালকা যতটুকু চর্বি থাকে আর কি মাংসের সাথে এতটুকুই ছিল। তো রান্নাটার কেমন হয়েছে সবাই কমেন্টসে জানায়েন। আর এদিকে আমার রান্না শেষ করে রাতের বেলা, মানে ঈদের দিন রাতের বেলা হচ্ছে মেহেদি দিচ্ছিলাম, মানে ঈদের আগের দিন চান রাতে মেহেদি দিয়েছিলাম।
দে দে শুরু কর, আমি তো
তো ওটা এক হাতে
কি দিব?
ভিডিওর দিকেই আছি।
দিয়েছিলাম, অন্য অন্য সাইডে।
এমনি এভাবে একটু ওটা ধরে রাখ ওর কাছে, আমি যে দিচ্ছু ভিডিও লিখছি যে
তো পরে আবার হচ্ছে যে কাজ কাম শেষ করার পরে আবার হচ্ছে মেয়েকে দিয়ে মেহেদি দিয়ে নিচ্ছিলাম আর কি। আসলে কি যে মানে কাজ কাম শেষ করার পরে মেহেদিটা দিচ্ছিলাম এই কারণে যে আগে কিন্তু মেহেদি দিলে কি হয় যে এই যে মাংস টাংস লাড়া, কাজ কাম করা, ধোয়া, এটা ওটা করতে গেলে কিন্তু মেহেদির কালারটা একদম হাত আরও বেশি খারাপ হয়ে যায়, দেখতে খারাপ লাগে। সে কারণে হাতের যে সাইডে ওই উপর সাইডে আগে দিয়েছিলাম, আর হাতের তালুতে পরে দিচ্ছি।
অন করো।
রাতের বেলা তো তাই জন্য এরকম একটু অন্ধকার দেখাচ্ছে, আর আমরা অন্য রুমে বসেছিলাম।
আমার মনের মধ্যে হচ্ছে ভিডিও বানাবো। এবার ওইভাবে লোকে চলে যাবো, উঠে আর উপরে যাস না, আর যাস না, ভিডিও টানিস না।
একটা সত্যি কথা কি, আমি না মেহেদির ভালো ডিজাইন দিতে পারি না,
এখান থেকে এনোতে আসবার, এখান
হ্যাঁ
মানে ভালো মানে একেবারেই
থেকে এনোতে তো লড়ে না, এনোতে আসা
হ্যাঁ
পারি না।
লাগবে।
তো আপনাদের হচ্ছে যে হাসি পেতে পারে যে মেহেদির ডিজাইন পারে না।
হ্যাঁ, খালি ওই লোকেই লাগবে।
তো যাই হোক, আপনাদের সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর করো না।
আল্লাহ হাফেজ।